দর্শক, স্বাগতম এটিএন বাংলা সময়ের সাথে শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ফাতিহা সাফি। ঢাকার ব্যস্ত নগর জীবনের মাঝেই নিরবিচ্ছিন্নভাবে শিক্ষা বিস্তারে ভূমিকা রেখে চলেছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। কয়েক দশকের পথ চলায় এই প্রতিষ্ঠান গড়ে তুলেছে দক্ষ ও আলোকিত মানব সম্পদ।
ঢাকার ব্যস্ত নগরজীবনের মাঝেই শিক্ষা বিস্তারের এক নির্ভরযোগ্য ঠিকানা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। কয়েক দশক ধরে এই প্রতিষ্ঠান গড়ে তুলছে আলোকিত মানুষ, তৈরি করছে ভবিষ্যতের নেতৃত্ব। শিক্ষা বিস্তারের লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠার পর থেকেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। পরিবর্তিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে প্রতিষ্ঠানটি আজ রাজধানীর একটি পরিচিত নাম।
উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ঢাকা সহ বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। বর্তমানে এখানে উনিশটি বিষয় অনার্স, ষোলোটি বিষয় মাস্টার্স চালু আছেন। ডিগ্রি পাস, প্রিলিমিনারি এবং মাস্টার্স ফাইনাল ইয়ার সহ উচ্চ মাধ্যমিক শ্রেণীও এখানে চালু আছে। এখানে তারা সুশিক্ষা পেয়ে যাচ্ছে। এখানকার শিক্ষক মণ্ডলী অত্যন্ত সুদক্ষ, প্রত্যেকেই মাস্টার ট্রেনার এবং অনেকেই প্রায় বারো জন শিক্ষক আছে পিএইচডি হোল্ডার, যা যে কোনো কলেজের জন্য একটি সম্মানের। আমরা এ কলেজের আজকে বারো হাজার স্টুডেন্ট আছে। একাডেমিক রেজাল্ট অত্যন্ত সুন্দর, যার ফলে আমরা এখানে সকল ছাত্রদের ভর্তি হওয়ার সুযোগ দিতে পারি না, এখানে আমরা বাছাই করে নিতে হয়।
উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে স্নাতক ও স্নাতকোত্তর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজে প্রতি বছর ভর্তি হন বিপুল সংখ্যক শিক্ষার্থী। নিয়মিত পাঠদান ও একাডেমিক কার্যক্রমই এখানকার মূল শক্তি। আধুনিক পাঠদানের পাশাপাশি ব্যবহারিক শিক্ষায় গুরুত্ব দিচ্ছে কলেজ কর্তৃপক্ষ। লাইব্রেরি, ল্যাব ও সহায়ক একাডেমিক সুবিধা শিক্ষার্থীদের জ্ঞানচর্চাকে আরও এগিয়ে নিচ্ছে। অভিজ্ঞ ও দায়িত্বশীল শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে শিক্ষার্থীদের মেধা বিকাশই এখানে প্রধান লক্ষ্য। নিয়মিত মূল্যায়ন ও দিক নির্দেশনার মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হচ্ছে।
আমরা বিশ্বাস করি যে কোচিং করে যতটুকু ছাত্রছাত্রীরা অন্যদিকে বেনিফিটেড হয়, আমরা আশা করি আমাদের কলেজে আমরা সেই ধরনের ব্যবস্থা নিয়েছি যে আমাদের যারা একটু ভালো ছেলে মেয়ে আছে তাদেরকে আরও ভালো কীভাবে করা যায় সেটার জন্য তাদেরকে এক্সট্রা একটা একটা পড়াশোনার ব্যবস্থা করা। আবার একেবারে যারা একে নিম্ন স্তরের ছাত্রছাত্রী আছে তাদেরকে কিভাবে আবার ডেভেলপ করা যায় সেটার জন্য আবার তাদের জন্য আলাদা ব্যবস্থা করা। অর্থাৎ আমরা ভাগ করে ছাত্রছাত্রীদের মধ্যে যাকে যেটা বেশি দরকার তাকে সেটুকু যাতে পড়াশোনার জন্য সেই সুযোগটুকু দেয়া যায় এবং শিক্ষকরা যাতে সেই মনোনিবেশটা করে, সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
পাঠদানের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও সক্রিয় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও সামাজিক কার্যক্রম শিক্ষার্থীদের মানসিক বিকাশে ভূমিকা রাখছে। মধ্যবিত্ত ও সাধারণ পরিবারের শিক্ষার্থীদের জন্য সহজলভ্য উচ্চশিক্ষার সুযোগ তৈরি করেছে এই কলেজ। এখান থেকেই গড়ে উঠছে ভবিষ্যতের শিক্ষক, কর্মকর্তা ও পেশাজীবীরা। ঐতিহ্য, শিক্ষা ও সম্ভাবনার সম্মিলনে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ একটি প্রতিষ্ঠান, হাজারো স্বপ্নের ঠিকানা।
স্মার্ট ক্যাম্পাস ও বাস্তবমুখী শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করল ড্যাফোডিল ইনস্টিটিউট অব IT. উদ্বোধন হলো টাচলেস ভেন্ডিং মেশিন ও job placement initiative.
Daffodil Institute of I T ডিআইআইটিতে উদ্ভাবন, উদ্যোক্তা উন্নয়ন ও কর্মসংস্থানমুখী শিক্ষাকে আরও এগিয়ে নিতে টাচলেস ভেন্ডিং মেশিন ও জব প্লেসমেন্ট ইনিশিয়েটিভের উদ্বোধন করা হয়েছে। রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত ড্যাফোডিল প্লাজায় আয়োজিত এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। প্রযুক্তি নির্ভর শিক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে এই উদ্যোগকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচনা করছেন সংশ্লিষ্টরা। এই আয়োজনের মাধ্যমে ব্যবহারিক শিক্ষার সঙ্গে আধুনিক প্রযুক্তির কার্যকর সংযোগ এবং একটি স্মার্ট, আধুনিক ও শিক্ষার্থী কেন্দ্রিক ক্যাম্পাস গড়ে তোলার ক্ষেত্রে ডিআইআইটির ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে প্রতিফলিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah.
And D I I T will take pride that I am the affiliated institute of National University. এবং আমরা যেহেতু ডিআইআইটি আমাদের একটা অন্যতম ভালো প্রতিষ্ঠান ন্যাশনাল ইউনিভার্সিটি, আমাদের পক্ষ থেকে যা যা করা দরকার আমরা তা তা করতে রাজি আছি। কিন্তু আরও অনেক বড় এক্সপানশনে দেখতে চাই আমরা ডিআইআইটিকে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মতো আপনারা আলাদা একটা ক্যাম্পাস করেন, যেখানে শুধুমাত্র tech, machine learning, deep learning এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়ানো হবে। সেখানে বছরে আপনারা পাঁচ দশ হাজার ছেলে মেয়েদেরকে certificate one, certificate two, certificate three, N D, H N D, এরপরে যদি কেউ গ্র্যাজুয়েশন করতে চায় তাকে গ্র্যাজুয়েশন দিবেন। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক নুরুল হাই। অতিথিরা তাঁদের বক্তব্যে উদ্ভাবন, উদ্যোক্তা চেতনা এবং শিল্প খাতের সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়ের গুরুত্ব তুলে ধরেন। বক্তারা বলেন, প্রযুক্তিভিত্তিক উদ্যোগ ও টেকসই উদ্ভাবনই ভবিষ্যৎ কর্মবাজারের মূল চালিকা শক্তি। শিক্ষা প্রতিষ্ঠান ও শিল্প খাতের মধ্যে দৃঢ় অংশীদারিত্ব গড়ে তোলার মাধ্যমে শিক্ষার্থীদের বাস্তবমুখী দক্ষতা অর্জন এবং কর্মজীবনের জন্য প্রস্তুত করা সম্ভব। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল টাচলেস ভেন্ডিং মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন, যা ইতোমধ্যে সম্পূর্ণরূপে কার্যক্রম শুরু করেছে। এই উদ্যোগ স্বাস্থ্যসম্মত ও স্মার্ট ক্যাম্পাস ব্যবস্থার একটি আধুনিক উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়াও জব প্লেসমেন্ট ইনিশিয়েটিভের মাধ্যমে শিক্ষার্থীদের কর্মজীবনের জন্য প্রস্তুত করা, শিল্প খাতের সঙ্গে কার্যকর সংযোগ স্থাপন এবং কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের উপর গুরুত্বারোপ করা হয়। সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানে ইতিবাচক ভূমিকা রাখবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ড্যাফোডিল গ্রুপের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান, ড্যাফোডিল পরিবারের সিইও নুরুজ্জামান এবং ডিআইআইটির অধ্যক্ষ প্রফেসর ডক্টর সাখাওয়াত হোসেন। এছাড়াও বিপুল সংখ্যক শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীবৃন্দ অনুষ্ঠানে অংশ নেন।
মেধা, সাফল্য ও আগামীর পথ চলার অনুপ্রেরণায় আইডিয়াল ল কলেজে অনুষ্ঠিত হল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠান।
মনোমুগ্ধকর আয়োজনে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে রাজধানীর ফার্ম গেটে অবস্থিত আইন শিক্ষার স্বনামধন্য প্রতিষ্ঠান আইডিয়াল ল কলেজে। গত তেসরা জানুয়ারি অনুষ্ঠিত বর্ণাঢ্য এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে আর মোদাস্সের হোসেন। ল কলেজটির নিজস্ব অডিটোরিয়ামে আয়োজিত সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আইডিয়াল ল কলেজের প্রতিষ্ঠাতা ও সভাপতি doctor M A Halim Patwari.
উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করে আমরা এই পর্যায়ে এসেছি। তিরিশ বছর ব্যাপী হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে এখানে এসেছি। সুতরাং আপনারা নবীন হিসাবে প্রবীণদের কাছ থেকে অনেক কিছু শিখবেন, আমাদের শিক্ষকদের কাছ থেকে অনেক কিছু শিখবেন, প্রতিষ্ঠানের রুলস রেগুলেশন মেনে চলবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। যেখানে যে অবস্থায় থাকেন না কেন, আশা করি আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, একজন আইনজ্ঞ হিসাবে সমাজে অবদান রাখবেন।
অনুষ্ঠানে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ করা হয় এবং দু হাজার বাইশ সালের এলএলবি ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। বিশেষ অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত dean professor doctor Mohammad Abu Darda এবং বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ কামরুজ্জামান খান।
অনুষ্ঠানে বক্তারা বলেন, আইন শিক্ষার মানোন্নয়ন ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন আইনজীবী গড়ে তুলতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা নবীন শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়ন, শৃঙ্খলা ও পেশাগত সততার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন।
I spent twenty-seven years in the Supreme Court building and fifteen years as a judge and three or four years as a Chief Justice. A lawyer should work like a horse and live like a hermit. So you understand, you should work hard and live like a hermit. That means you must be very pious, to be honest, and all these things.
বক্তব্য রাখেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ professor Mohammad Amjad Hossain, Ideal International School and কলেজের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার পারভিন। সংবর্ধনা ও নবীনবরণ অনুষ্ঠানে দু হাজার বাইশ সালে উত্তীর্ণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান এবং চতুর্থ স্থান অর্জনকারী কৃতি শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হয়। এছাড়াও দ্বিতীয় শ্রেণীপ্রাপ্ত ও উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পদক প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি সৈয়দ জে আর মোদাস্সের হোসেন। ছাত্র শিক্ষক সকলের জন্য ফটোসেশনের ব্যবস্থা ছিল অনুষ্ঠানের বাড়তি আকর্ষণ।
ভোট আসে, ইশতেহার আসে, কিন্তু শিক্ষার ভবিষ্যৎ কি বদলায়? শিক্ষা নিয়ে রাজনৈতিক অঙ্গীকার ঠিক কতটা বাস্তব, কতটা প্রতিশ্রুতিবদ্ধ? নির্বাচনী ইশতেহারে শিক্ষা বিশ্লেষণও প্রশ্নের মুখোমুখি। সময়ের সাথে ATN Bangla.
আমরা বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট থেকে দীর্ঘদিন যাবৎ জাতীয় শিক্ষানীতি, শিক্ষা কারিকুলাম এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য, শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটা স্থায়ী শিক্ষা কমিশন করার দাবি জানিয়ে আসছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনারা দেখেছেন এগারোটা কমিশন হয়েছে, বাট কোনো শিক্ষা কমিশন হয় নাই। আমরা বিভিন্ন দাবির পরিপ্রেক্ষিতে বিভিন্ন টকশো, বিভিন্ন আলোচনা, সেমিনার, জাতীয় কর্মশালা, সর্বদলীয় আলোচনা সভা, বিভিন্ন কিছু আমরা করে গেছি। তার কারণ হচ্ছে আমাদের শিক্ষানীতি এবং শিক্ষা পরিবর্তন দরকার, আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন দরকার, আমাদের একটা স্থায়ী শিক্ষা কমিশন দরকার। আমি আজকে বলতে চাই, আমাদের দেশে যারাই ক্ষমতায় আসুন না কেন বা যারাই সরকার গঠন করুন না কেন, আমাদের রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে আমাদের শিক্ষা কমিশন গঠন এবং শিক্ষা নিয়ে, শিক্ষার আধুনিকায়ন নিয়ে, শিক্ষার উন্নয়ন নিয়ে তাদের সঠিক পরিকল্পনাটা আমরা নির্বাচনী ইশতেহারে দেখতে চাই। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা সরকার গঠন করবেন, আপনারা একটা স্থায়ী শিক্ষা কমিশন গঠনের জন্য আপনাদের সুপরিকল্পিত চিন্তাভাবনা, সুপরিকল্পিত মানসিকতাটা কিভাবে আপনারা কি করবেন সেটা আপনাদের ইশতেহারে আপনারা তুলে ধরবেন। তাহলে এই দেশ, এই জাতি, এই সমাজ এবং আমাদের ছাত্র, শিক্ষক, অভিভাবক, আমাদের দেশের সর্বসাধারণ আপনাদের এই পরিকল্পনাটা জানতে পারবে এবং আমরা আশা করি নির্বাচনের পরে সেই পরিকল্পনা অনুযায়ী আপনারা আপনাদের সেই সিদ্ধান্তটাকে সঠিক রূপে বাস্তবায়ন করবেন। আমাদের একটা শিক্ষা কমিশন দীর্ঘদিন সময়ের দাবি। গত ষোলো বছর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যেই দুরবস্থা হয়েছে এটা আপনারা সবাই দেখেছেন। আমাদের কারিকুলাম বলতে কিছুই ছিল না। একটা দেশ যদি উন্নত হতে হয়, একটা রাষ্ট্র যদি উন্নত হতে হয়, একটা সমাজ ব্যবস্থা যদি উন্নত হতে হয়, তার অন্যতম মাধ্যম হচ্ছে, অন্যতম হাতিয়ার হচ্ছে শিক্ষা। সেই শিক্ষা ব্যবস্থাটা যদি উন্নত না হয় তাহলে একজন ব্যক্তি উন্নত হবে না, দেশ উন্নত হবে না, জাতি উন্নত হবে না, সর্বোপরি রাষ্ট্রের কোনো উন্নয়ন হবে না।
ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত শিক্ষার এক উজ্জ্বল বাতিঘর সিদ্ধেশ্বরী কলেজ। উচ্চ মাধ্যমিক থেকে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায় পর্যন্ত শিক্ষার্থীদের গড়ে তোলার ক্ষেত্রে প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে তার খ্যাতি অটুট রাখছে। আসুন চোখ রাখি শিক্ষার এই অনন্য অধ্যায়ে এবং জানি কেন সিদ্ধেশ্বরী কলেজ শিক্ষার্থীদের জন্য হয়ে উঠেছে জ্ঞানের আলোয় আলোকিত একটি কেন্দ্র।
বাংলাদেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান সিদ্ধেশ্বরী কলেজ। সিদ্ধেশ্বরী কলেজটি ঢাকা মহানগরীর প্রাণ কেন্দ্র রমনা থানার অধীনে শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়কে অবস্থিত। উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত এ কলেজে রয়েছে এক বর্ণাঢ্য ইতিহাস। কলেজটিতে উচ্চ মাধ্যমিক ডিগ্রি পাশ, বিশটি বিষয়ে অনার্স, সাতটি বিষয়ে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব এবং এগারোটি বিষয়ে মাস্টার্স শেষ পর্ব কোর্স চালু আছে। অত্যন্ত মনোরম পরিবেশ, চমৎকার যোগাযোগ ব্যবস্থা, সুবিশাল ক্যাম্পাস ও আকর্ষণীয় ফলাফল এই বিদ্যাপীঠকে করেছে বৈশিষ্ট্যমণ্ডিত ও বিশেষভাবে উল্লেখযোগ্য। তারুণ্য নির্ভর দক্ষ নবীন প্রবীণ এক ঝাঁক শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। সিদ্ধেশ্বরী কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দশ হাজার জন। নয়নাভিরাম বারোতলা ভবন সহ রয়েছে একাধিক বহুতল ভবন, বিশাল আকারে সুসজ্জিত অডিটোরিয়াম, ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ল্যাব। কলেজটিতে রয়েছে বিজ্ঞান বিষয়ে আধুনিক lab, multimedia classroom, smart board, তিন স্তরে ক্লাস মনিটরিং এবং সেমিস্টার পদ্ধতিতে পাঠদান।
শতাধিক সুযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, প্রয়োজনীয় সংখ্যক কর্মকর্তা কর্মচারী এবং নয় সহস্রাধিক শিক্ষার্থীর কলকাকলিতে মুখরিত সিদ্ধেশ্বরী কলেজ দীর্ঘ প্রায় পাঁচ যুগ ধরে উচ্চশিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে। সিদ্ধেশ্বরী কলেজে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, যাতে বইয়ের সংখ্যা প্রায় দশ হাজার। শিক্ষার্থীরা লাইব্রেরি কার্ড প্রদর্শন করে লাইব্রেরি থেকে বই সংগ্রহ করতে পারেন। প্রতিটি বিভাগে রয়েছে প্রয়োজনীয় বইসহ সুসজ্জিত সেমিনার কক্ষ, আধুনিক যন্ত্রপাতি সহ ল্যাবরেটরি, ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ল্যাব, অডিটোরিয়াম এবং ইনডোর আউটডোর খেলাধুলার সুব্যবস্থা। সর্বোপরি সুযোগ্য শিক্ষক মণ্ডলীর আন্তরিক প্রচেষ্টা এবং প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গের বলিষ্ঠ নেতৃত্বে সিদ্ধেশ্বরী কলেজ তার অগ্রযাত্রাকে করেছে আরও সমৃদ্ধ ও গতিময়।
শিক্ষার্থীদের মানবিক ও দেশপ্রেমিক, আধুনিক প্রযুক্তি নির্ভর সুনাগরিক এবং দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তোলাই আমাদের অঙ্গীকার।
সিদ্ধেশ্বরী কলেজের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে রাজনীতি, সন্ত্রাস ও ধূমপান মুক্ত ক্যাম্পাস, পাঠ পরিকল্পনা ও ক্লাস রুটিন কঠোরভাবে অনুশীলন, সুষ্ঠু শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য পরীক্ষা কমিটি, একাডেমিক কমিটি, অভ্যন্তরীণ কমিটি এবং শৃঙ্খলা কমিটি কর্তৃক সার্বক্ষণিক সুপারভিশন ও মনিটরিং, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আলাদা ভবন, নিরাপত্তার স্বার্থে কলেজ ক্যাম্পাস সিসি ক্যামেরার আওতাভুক্ত। কলেজের প্রত্যেক ছাত্রছাত্রীকে নিয়ম শৃঙ্খলা অবশ্যই কঠোরভাবে মেনে চলতে হয়। ভর্তি প্রক্রিয়ার সকল পর্যায়ে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ঢাকা শিক্ষা বোর্ড এবং স্নাতক পাশ, অনার্স, প্রফেশনাল, ডিপ্লোমা ও মাস্টার্সের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুসরণ করা হয়। পাঠদানের ক্ষেত্রে সিদ্ধেশ্বরী কলেজ আধুনিক পদ্ধতি ও সরঞ্জামাদি ব্যবহার করে আসছে। শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ ও মানবিক গুণাবলীর বিকাশে এ প্রতিষ্ঠান সর্বাত্মক সহায়তা করে থাকে। শ্রেণীকক্ষে শিক্ষার্থীকে পাঠ অনুধাবনে সর্বাত্মক সহযোগিতা করা হয়। উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রতি পনেরো জন শিক্ষার্থীর জন্য রয়েছে একজন গাইড শিক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী অতিথি শিক্ষক হিসেবে অনার্স ও মাস্টার্স শ্রেণীতে নিয়মিত ক্লাস নিয়ে থাকেন। ফলে অত্র কলেজে পাশের হার প্রায় শতভাগে উন্নীত হয়েছে। শিক্ষার মান উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যাশিত উন্নতির দিকে এগিয়ে চলেছে। শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ, অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি জাতীয়তাবাদী উদ্বুদ্ধকরণে সিদ্ধেশ্বরী কলেজ সর্বদা সচেষ্ট।
যানজট আর শহুরে ব্যস্ততার ভিড়ে দাঁড়িয়ে আছে একটি স্বপ্নের ঠিকানা, তেজগাঁও মহিলা কলেজ, যেখানে শিক্ষা মানে শুধু ডিগ্রি নয়, আত্মবিশ্বাসী নারী গড়ে তোলার অঙ্গীকার।
ঢাকার ব্যস্ততম এলাকা ফার্মগেট, চারপাশে যানজট, কোলাহল আর শহুরে ব্যস্ততা। এই নগর জীবনের মাঝেই নীরবে দাঁড়িয়ে আছে একটি স্বপ্ন, একটি আলোর ঠিকানা, নারী শিক্ষার দৃঢ় প্রতিষ্ঠান তেজগাঁও মহিলা কলেজ। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই কলেজটি আজও সমান দায়িত্ববোধ, নিষ্ঠা ও অনুপ্রেরণায় এগিয়ে নিয়ে যাচ্ছে দেশের নারীদের উচ্চশিক্ষার পথচলা। স্বাধীনতার পরপরই যখন মেয়েদের শিক্ষার সুযোগ ছিল সীমিত, তখন তেজগাঁও মহিলা কলেজের প্রতিষ্ঠা ছিল এক দূরদর্শী ও সাহসী উদ্যোগ। লক্ষ্য ছিল একটাই, নারীদের উচ্চশিক্ষাকে সহজ, সুলভ ও নিরাপদ করা। পাঁচ দশকেরও বেশি সময় ধরে এই কলেজ এমন এক শিক্ষা বান্ধব পরিবেশ গড়ে তুলেছে, যেখানে ছাত্রীদের জ্ঞানার্জনের পাশাপাশি মূল্যবোধ, শৃঙ্খলা, আচরণ ও আত্মবিশ্বাস গড়ে ওঠে সুনিপুণভাবে। তেজগাঁও মহিলা কলেজে রয়েছে উচ্চ মাধ্যমিক, অনার্স, ডিগ্রি পাস এবং মাস্টার্স পর্যায়ে পড়াশোনার সুযোগ। এখানে গণিত, ইংরেজি, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, প্রাণীবিজ্ঞান সহ নানা গুরুত্বপূর্ণ বিভাগ চালু রয়েছে।
মেয়েদের জন্য সবথেকে সেফটি তেজগাঁও মহিলা কলেজ। এই তেজগাঁও মহিলা কলেজ এ সম্পর্কে আরো ঘাটাঘাটি করার পর আমি জানতে পারি যে এই কলেজের মানে বরাবরের মতোই ভালো রেজাল্ট ছিল।
আমরা যে শুধু পড়াশোনা করতে করতে বোর হব না, আমরা কলেজ লাইফটা এনজয়ও করি। আমাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, নাচ গান সবকিছুই করানো হয়। আমি মনে করি আমাদের মেয়েদের পড়াশোনার পাশাপাশি একটা সেফটিরও দরকার আছে, আর এই মহিলা কলেজটা আমি মনে করি বেস্ট সেফটি এবং পড়াশোনার জন্য।
আমি একজন মেয়ে হিসেবে আমি মহিলা কলেজে আমি চয়েস করেছি, কারণ এই কলেজটা একটা নিরাপদ স্থান আমি মনে করি মেয়েদের জন্য।
প্রতিটি বিভাগ পরিচালিত হয় অভিজ্ঞ, প্রশিক্ষিত ও শিক্ষার্থী বান্ধব শিক্ষকদের মাধ্যমে, যারা কেবল পাঠ্য বই নয়, জীবন গঠনের শিক্ষাও প্রদান করেন।
মেয়েদের জন্য এটা একটা নিরাপদ শিক্ষাঙ্গন। ছাত্রীদের সুবিধার জন্য আমরা যা কিছু দরকার সেগুলো করে থাকি। ইভেন অনেক দরিদ্র মেধাবী ছাত্রী যারা আছে তাদেরকে নানানভাবে আমরা সুবিধাটা দিয়ে দিই, কাউকে কোনো আর্থিকভাবে, কাউকে পারিবারিকভাবে। ইভেন সবচেয়ে বড় কথা যে ছাত্রীদের জন্য যেটা এই বয়সী ছাত্রীদের জন্য যেটা প্রয়োজন, ওদেরকে মোটিভেশনালি আমরা অনেকটাই সময় দিয়ে থাকি, যেটা ওদের জন্য এই বয়সের ছাত্রীদের জন্য অনেক বেশি প্রয়োজন। একটা মা যেমন তার সন্তানকে আগলে রাখে, একজন শিক্ষক হিসাবে এই ছাত্রীদেরকে এগিয়ে দেওয়া আমাদের দায়িত্ব বলে মনে করি।
যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞ এবং একঝাঁক তরুণ শিক্ষক, যাদের সমন্বয়ে প্রতিষ্ঠানটা খুবই সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নের জন্য শৃঙ্খলা খুবই জরুরি। আমাদের এখানে যেহেতু মেয়েদের শুধু প্রতিষ্ঠান, সহশিক্ষা কার্যক্রম না থাকাতে আমার মেয়েরা খুব সুশৃঙ্খলার সাথে এই প্রতিষ্ঠানে অবস্থান করতে পারতেছে এবং খুবই সুন্দরভাবে প্রতিষ্ঠানটা পরিচালিত হচ্ছে।
তেজগাঁও মহিলা কলেজে শিক্ষা শুধু না, সহশিক্ষা যে এক্সট্রা কারিকুলাম সেই সেটাও পরিচালিত হচ্ছে। গার্লস গাইড, রোভার স্কাউট সহ বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজনও করে থাকে। নিয়মিত বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায়, স্পোর্টস প্রতিযোগিতায় তেজগাঁও মহিলা কলেজ অংশগ্রহণ করে থাকে সারা দেশব্যাপী, এবং সেই সাথে সারা দেশব্যাপী বিভিন্ন এক্সট্রা কারিকুলামের অংশগ্রহণ, যেমন সায়েন্স ফেয়ার, অলিম্পিয়াড অলিম্পিয়াডে অংশগ্রহণ করে থাকে।
আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে কলেজে রয়েছে সুসজ্জিত বিজ্ঞান lab, computer lab, digital multimedia classroom এবং সমৃদ্ধ লাইব্রেরি। নিয়মিত ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট, উপস্থিতি মূল্যায়ন ও গাইড শিক্ষক ব্যবস্থার মাধ্যমে এখানে পড়াশোনা হয় গভীর অনুসন্ধানমূলক পদ্ধতিতে। বিশেষ করে বিজ্ঞান বিভাগে হাতে কলমে শেখার সুযোগ শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেজগাঁও মহিলা কলেজের অন্যতম শক্তি হল এর নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ। পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। গাইড শিক্ষকরা শিক্ষার্থীদের উপস্থিতি, আচরণ ও অগ্রগতি নিয়মিত পর্যবেক্ষণ করেন, ফলে শিক্ষার্থীরা আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে ওঠার সুযোগ পায়। এই কলেজ শুধু ভালো ফলাফলই নয়, গড়ে তোলে একজন পূর্ণাঙ্গ মানুষ। শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও তেজগাঁও মহিলা কলেজ সমৃদ্ধ।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে।
এখানে রয়েছে নাট্যচর্চা, সঙ্গীত ও আবৃত্তি, বিতর্ক ও কুইজ, আইসিটি ট্রেনিং, বিজ্ঞান ক্লাব, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ল্যাঙ্গুয়েজ ক্লাব, ডিবেটিং ক্লাব ও হেলথ ক্লাব। এসব কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে ছাত্রীদের নেতৃত্ব, সৃজনশীলতা ও আত্মপ্রকাশের সুযোগ তৈরি হয়। দূর দূরান্ত থেকে আগত ছাত্রীদের জন্য রয়েছে কলেজের নিজস্ব ছাত্রী হোস্টেল, যেখানে নিরাপত্তা, পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাবার ও নিয়মিত তত্ত্বাবধান নিশ্চিত করা হয় মাতৃসুলভ যত্নে। এতে শিক্ষার্থীরা নিশ্চিন্তে পড়াশোনায় মনোনিবেশ করতে পারে এবং অভিভাবকরাও পান পূর্ণ আস্থার নিশ্চয়তা।
তেজগাঁও শিল্প অঞ্চলের মধ্যে একমাত্র মহিলা কলেজ হিসেবে সেই উনিশশো বাহাত্তর সন থেকেই নারী শিক্ষার উন্নয়নের জন্যে প্রচেষ্টা চলে যাচ্ছে। যে সমস্ত টিচার শিক্ষাদান করে থাকি তারা বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, তারা অনেক দক্ষ, যোগ্য।
তারা এই মেয়েদেরকে ভালো শিক্ষা দান করে থাকে। আমরা এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি অন্যান্য কার্যক্রমও শিখিয়ে থাকি মেয়েদেরকে।
তেজগাঁও মহিলা কলেজ গড়ে তুলেছে অসংখ্য সফল ছাত্রী, যারা আজ সরকারি চাকুরি, ব্যাংকিং, শিক্ষকতা, নার্সিং, তথ্য প্রযুক্তি, সাংবাদিকতা এবং দেশে বিদেশের বিভিন্ন পেশায় সুনামের সঙ্গে কাজ করছেন। তাদের সাফল্যই প্রমাণ করে এই প্রতিষ্ঠান শুধু শিক্ষা দেয় না, জীবন গড়ার জন্য প্রয়োজনীয় শক্ত ভিত তৈরি করে। তেজগাঁও মহিলা কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষা শুধু ডিগ্রি অর্জন নয়, এটি ভবিষ্যতের প্রতিশ্রুতি, নারীর আত্মবিশ্বাস এবং সফল জীবনের সেতুবন্ধন। আপনার মেয়ের ভবিষ্যৎ গড়ার সঠিক জায়গা তেজগাঁও মহিলা কলেজ।
শিক্ষক শুধু শ্রেণীকক্ষে পাঠদান করেন না, তিনি শেখান জীবনের পাঠ। পাঠদানের বাইরে শিক্ষার্থী গড়ার নীরব কারিগর, সহশিক্ষা কার্যক্রমের অনুপ্রেরণাদাতা, দায়িত্বে, নেতৃত্বে, মানবিকতায় একজন শিক্ষক বহুরূপে। এমন গুণী শিক্ষকদের গল্পই তুলে ধরবে পাঠদানের বাইরে। শিগগিরই ধারাবাহিকভাবে দেখবেন এটিএন বাংলায় সময়ের সাথে অনুষ্ঠানে। ভাষা শুধু শব্দ নয়, ভাষা আমাদের আত্মপরিচয়। এই ভাষার জন্যই এসেছিল একুশ, এই ভাষার জন্যই রক্তে লেখা ইতিহাস। ভাষার মাসে সেই চেতনাকে নতুন করে ছুঁয়ে দেখতে এটিএন বাংলার সময়ের সাথে নিয়ে আসছে বিশেষ আয়োজন মাতৃভাষা। সাতই ফেব্রুয়ারি শনিবার সকাল এগারোটায় শুধুমাত্র এটিএন বাংলায়। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সুধী দর্শক, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।